ভোটদানের উদ্দেশ্যে কাঁথির শান্তিকুঞ্জের বাড়ি থেকে বের হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
না, কিউআরটি আপনার তমলুকে 180 আছে, কন্টাইতে 237 আছে। বলার সাথে সাথে মুভ করছে। যেটুকু গ্যাপ ছিল, ধরুন বিএসএফ সিআরপিএফ এর গ্যাপ ছিল সমন্বয়, ওগুলো আমরা কথা বলেছি, এডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, তারা মিটে গেছে, পরপর সলভ হচ্ছে।
সকাল থেকে এখনো পর্যন্ত বুথগুলোতে গন্ডগোল না হলেও বুথে যারা ভোটার আসছে বিভিন্ন
বুথে গন্ডগোল করতে পারছে না। তার কারণ হচ্ছে আপনার এই যে 8টা এতে প্রায় 15,000 বুথে ভোট হচ্ছে। প্রথমে 474টাতে ক্যামেরা অফ ছিল, আমরা গুঁতো টুতো দেওয়ার পরে ওটা সংখ্যাটা এখন 200-তে নেমে এসেছে। আমরা তো ক্যামেরাও মনিটরিং করছি, কোথায় ক্যামেরা অফ আছে অন আছে।
একইভাবে পটাশপুরেও ভোটারদেরকে
আমরা ভিতরে কিছু করতে পারছি না। পটাশপুরে কোথাও প্রবলেম নেই,
খেজুরি 166 নম্বর বুথ, সেখানে ইভিএম এবং ক্যামেরা খারাপ।
কোথাও প্রবলেম নেই। পটাশপুরে বড়াতে সব বিজেপি এজেন্ট আছে, মথুরাতে সব বিজেপি এজেন্ট আছে।
নইপুর এলাকায় কিছু ভোটারদেরকে ঢুকতে বাধা দিচ্ছিল শাসক দল তৃণমূল।
সে টুকটাক যে যেখানে লোকজন বেশি আছে একটু একটু করছে, তো মেজর কোনো বিষয় নেই। আমরা ভোর 5টা থেকে প্রায় মনিটরিং করেছি। আমাদের সাংগঠনিক শক্তির থেকেও বেশি এজেন্ট আমরা দিতে পেরেছি। ইভেন মাইনরিটি বুথেও বহু মাইনরিটি যুবক ছেলেরা এজেন্ট হিসেবে বসছে, যেটা 21 সালে আমরা পাইনি।
ঝালদা ১ নম্বর ব্লকের পুস্তি বুথে মাকে সঙ্গে নিয়ে ভোট দিলেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো।
ব্যাকলাইট।
1124 1142 Jyotirmoy Singh Mahato.
ঝালদায় বুথ পরিদর্শনের সময় জ্যোতির্ময় সিংহ মাহাতোর গাড়িতে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।